এই কাহিনী আমাকে আমাদের এক ফরেন ভিউয়ার পাঠিয়েছেন। আমি একজন 24 বছরের মানুষ। আমার সাথে অনেক অলৌকিক ঘটনা ঘটে গেছে। যখন আমি একা থাকি আমি সবসময় ভয় ভয়ে থাকি। কখনো কখনো রাতে ঘুমাতেও পারি না। এই একটা ঘটনার জন্য যেটা আমার সঙ্গে ছোটবেলায় হয়েছিল। এই কাহিনী সবাইকে হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এই কাহিনী একেবারে সত্যি। সবার প্রথমে এটা তখন হয়েছিল যখন আমি ছোট্ট বেবি ছিলাম। আমার মা এই কাহিনী আমাকে বলেছিল। একবার আমার রুমে আমি ঘুমিয়েছিলাম। আমার মা ডিনার বানাচ্ছিল। উনার কাছে বেবি মনিটর ছিল, কারণ যখন আমি উঠে যাব তখন উনি তাড়াতাড়ি জানতে পারবেন। তখন বেবি মনিটরে উনাকে আমার কান্নার আওয়াজ শুনতে পেল। ওপরে উঠে গেলেন, দেখলেন গভীর ঘুমে আমি শুয়ে আছি। মা তখন কনফিউজ হয়ে গেল। আবার কিচেনে কাজ করতে লাগলো, কিন্তু আবার আমার কান্নার আওয়াজ আসতে লাগলো। উনি এবার উপরে এলেন। তখনও আমি ঘুমাচ্ছিলাম। উনাকে লাগলো বেবি মনিটর খারাপ আছে, সেজন্য বেবি মনিটর বন্ধ করে দিলেন। এরপর উনি কিচেনে আবার ডিনার করতে লাগলেন। কিছুক্ষণ পর আবার বেবি মনিটর থেকে আবার কান্নার আওয়াজ আসতে লাগলো। তখন উনি একটু ঘাবড়ে গেলেন, ওপরে এলেন। তখন আমি ঘুমাচ্ছিলাম, বেবি মনিটর তো বন্ধ ছিল। আমার মা তখন খুব ভয় পেয়ে গেল এবং আমাকে উনার সঙ্গে নিয়ে গেলেন। উনি তারপর আমার পাপাকে কল করলেন এবং সব কিছু বললেন আর তাড়াতাড়ি বাড়ি আসতে বললেন। উনি নিজের হাতে আমাকে ধরে রেখেছিলেন এবং তখনই বেবি মনিটরে কারোর কান্নার আওয়াজ শোনা গেছিল। কিন্তু এইবার এই কান্নার আওয়াজ আলাদা ছিল। শুরু হয়েছিল বাচ্চার আওয়াজ দিয়ে, কিন্তু ধীরে ধীরে এটি ভারী হতে লাগলো। কান্না চিৎকারে বদলে গেল। আমার মার শরীর কিছুক্ষণের জন্য শূন্য হয়ে গিয়েছিল। মা দৌড়ে ঘরের বাইরে বেরিয়ে গেলেন এবং পাপ্পার জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর পাপা পৌঁছে গেলেন। ওই দিনের পর 3 বছর পর্যন্ত কিছু হয়নি। বাস, এটা শুরু ছিল। যখন 2001 সালে আমি 4 বছরের হলাম, তখন আমার সাথে কিছু অলৌকিক ঘটনা হয়, যেটা আমার মা আমাকে বলেছিল। আমি আমার মায়ের সাথে রুমের মধ্যে খেলছিলাম। বাবা অফিসে দেরি করে কাজ করছিল। আমরা খুশি ছিলাম, কিন্তু একবার আবার ওই হলো। হঠাৎ কালো ড্রেসে একজন মহিলা দেখতে পেলাম। আমি অ্যাকচুয়ালি ওকে দেখে ভয় পাইনি। আমি আমার মাকে বললাম, ওই মহিলা কে? মা আমাকে জিজ্ঞেস করলো আমি কোন মহিলার কথা জিজ্ঞেস করছি। আমি বললাম ওই কোণে দাঁড়িয়ে আছে। মা ভাবল আমি মার সঙ্গে মজা করছি। উনি বললেন, দুষ্টুমি করিস না, ওখানে কেউ নেই। আমি একটু ভয় পেয়ে গেলাম। আমি বললাম, সত্যি বলছি, আমার বাড়ির লিভিং রুমের কোণে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তখন মা একটু ঘাবড়ে গেল, কিন্তু উনি আমাকে বুঝতে দিলেন না যে উনি ঘাবড়েছেন। উনি এক কদম পেছনে গেল এবং বলল, দেখ কেউ নেই এখানে। কিন্তু আমাকে ওই মহিলা মায়ের ঠিক পেছনে দেখতে পাচ্ছিলাম। আমি আবার বললাম, ঠিক তোমার পেছনে দাঁড়িয়ে আছে আর তোমাকে রেগে দেখছে। আমার মায়ের শরীর আবার শূন্য হয়ে গেল। আর তখনই আমার পাপা ঘর এসেছিলেন। মা বলছিল ওই রাতে পাপার জন্য দরজা খোলার আগে ওনার গলার পাশ দিয়ে খুব ঠান্ডা হাওয়া বুঝতে পারলেন। ওই দিনের পর থেকে ওই কালো মহিলা আমাকে সবসময় দেখা দেয়।